ভিউয়ার্স, আমরা পথ বলে চেবলাং যাওয়া শেষ করতে গিয়ে, দূর তাড়াতাড়ি শেষ করতে গিয়ে আমরা এখন বাস খেয়ে ফেলেছি।
আমি ওরে কই কি 3 ঘন্টা না 3টা করে ব্রেক হইব, খাওয়া দামি নাই, আগে চেষ্টা, এরপর পুকুর পাড়া, আর ঠিক আছে।
ভাই আজকে পুরো রেসের মতো দৌড়ে চলে এসেছে,
ওরে বাবা কি দৌড়, আমি দেই না কুইজা,
কোনো রেস্ট নাই।
প্রথমে এক কথা হয়েছে, আগে এক ধাপ এক অর্ধেক যাই, তারপর আমরা যাই থামবো।
দাদা
দাদা মুগি নাই মুগি। এই এখন একটা না, আমরা জিরিপথ শেষ করব।
ইনশাআল্লাহ একবার ইয়া পথে যাবেন। এই জায়গাটা সব দেখতেছেন আমার বন্ধু মানুষ।
তুমি একটা কাজ করো, তুমি লুংটাসিতে যাও, কারবারে নিয়ে আবার আও।
না দাদা, তুমি যদি চলে যাও চলে যেতে পারো, কোনো সমস্যা নেই। আমরা এই পাহাড়ে মরে থাকি অভ্যাস আছে। তুমি যদি ধর্মের অজুহাত দাও তাহলে মনে করি মানবো না,
এমনি যেতে চাইলে যেতে যাবো।
এমনি চলে যান আপনি যদি চান, কিন্তু ধর্মের অজুহাত দেন না। ধর্ম দিন। আপনি ধর্ম করতে গেলেন, শুনলেন 13 জনের মধ্যে দুইজন মহাবিপদে পড়ছে, তখন আপনি ধর্ম কি করবেন?
ভাই ব্যাগগুলো ঢুকতে ঢুকে রাখেন।
আপনার ঈশ্বর যখন প্রশ্ন করবো তখন আপনি ঈশ্বরের কি জবাব দিবেন, উত্তর দেন।
চ্যাবলাং দেখতে এত দালাং দেখে।
আপনি যদি ঢাকা যান আপনার বিপদে ভালো আমরা কোথাও যাইতাম না, এক কথায় শেষ।
বাবিরা আপনি দিবেন
বাদ বাকিটা হলো আপনি যদি চলে যান আপনি এখনই চলে যান, আর যদি আপনি থাকতে চান তাহলে কালকে একসাথে আমরা উঠবো, পাঁচতলা যে উঠবো, আপনি ওদিকে চলে যাবেন, আমরা ওদিকে চলে যাবো।
চলে যান, রাত হয়ে যাবো আপনার।
আপনার সর্বোচ্চ 1 ঘন্টা লাগবে।
আমরা আনন্দ করে চলে যাবো।
উপরে যে জুম।